হ্যাঁ ভাইয়া নাকি?
হ্যাঁ ভাইয়া বলছি। তো কেমন আছো ভাই?
হ্যাঁ ভাইয়া ভালো আছি ভাইয়া। ভাইয়া হ্যান্ডসাপ কেমন হ্যান্ডসাপ ভাই? মারলেন মনে হলো ভাই।
ও তুমি হয়তো জানো না, এটা হচ্ছে ইউনিক স্টাইলের একটা হ্যান্ডশেক। তো ভাইয়া তোমরা তো গ্রামে থাকো, তোমরা হয়তো এগুলো বুঝো না, ঠিক আছে?
ও ভাই
তো শহর অঞ্চলে থাকলে এগুলো ঠিকই বুঝতে। তো যাই হোক, সকাল সকাল আসলাম এখানে।
এত হ্যাঁ এত সকালে ভাই আসলেন, কোথা থেকে আসলেন ভাই এত সকালে?
কালকে রাতে তিনটার দিকে ঢাকা থেকে ব্যাক করেছি এলাকার উদ্দেশ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো পাঁচটায় এসে এলাকায় পৌঁছালাম।
হ্যাঁ হ্যাঁ।
তো এলাকায় এসে সকাল সকাল ঘুরতে বেরোলাম। এলাকার পরিবেশটা খুবই ভালো। আমি তোমার জগিং করি, এটা কি জানো?
ও আপনি জগিং করেন ভাইয়া?
জি জি ঠিক।
ও এই জন্যই না আপনার বডিটা ভাই ওই বডি বিল্ডার্সের মতোই মনে হচ্ছে ভাই। আর কাবু টাবু হয়েছেন, ভালো হয়েছে ভাই, আপনার বডিটা ভালো।
কথা বলতে দাও। তো সকাল সকাল যখন এখানে আসলাম, এখানে পরিবেশটা খুবই ভালো। তো ও এখানে একটা নৌকা আছে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া।
নৌকায় কি ওঠা যাবে?
আ- আপনি নৌকায় উঠতে পারবেন ভাই। আপনি তো আসলে শহরে থাকেন, যদি গ্রামের এই নৌকায় যদি উঠতে চান তাহলে পারবেন, কিন্তু যদি ওই মাঝখানে যায়, যদি এই নৌকা নিয়ে ছোট নৌকা তো যদি তলায় যায় তাহলে কি আপনি ভাই সাঁতরাইতে পারেন? সাঁতরান শিখছেন? আমি তো অনেক গভীরতা জল। হ্যাঁ তাহলে কি এখন নৌকায় উঠবেন? সাঁতারাইতে পারেন তো?
তোমরা হয়তো ঠিক জানো না যে যখন আমার বয়স পাঁচ বছর, আমি কিন্তু আমেরিকায় থাকতাম।
হ্যাঁ হ্যাঁ।
আমার জন্মটাও কিন্তু আমেরিকাতে।
হ্যাঁ। ও হ্যাঁ হ্যাঁ
তোমরা আসলে এলাকায় থাকো, তোমার হয়তো আমার বিষয়ে কোনো আইডিয়াই নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সো যখন আমার বয়স পাঁচ বছর, আমাদের আমেরিকা থেকে সুইমিং পুলে যেসব তোমার ইয়ে করে না, সাঁতারের যে প্রতিযোগিতা, আমি কিন্তু মেডেল পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ সাঁতার প্রতিযোগিতা হয়।
হ্যাঁ সব মিশে কথা।
ও ভাই কি বলেন ভাই?
গোল্ড মেডেল।
ও ভাই আপনি তো দেই সেই লেভেলে সাঁতার জানেন ভাই।
কি বললাম, কোনো আইডিয়া নেই আমার সম্পর্কে তোমার। ওকে।
এই যে ফোন বো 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 করতেছে, সাইলেন্ট করা আছে মনে হয় যে এই- এই বাম পাশে নাকি আপনার ডাইনাতের দিকে। হ্যাঁ এইটাই দুটো ফোন তো।
ও হ্যাঁ হ্যাঁ তুমি ঠিক শুনেছ, বুঝতে পারি নাই। হ্যালো, ওখানে দুই কোটির কথা বলা হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না দেড় কোটিতে হবে না। আচ্ছা ঠিক আছে, আপনার ম্যানেজারের সাথে কথা বলে দেখতে পারেন। আমি তো একটা কাজে ব্যস্ত আছি, এখন হবে না। আর হ্যাঁ, যেটার কথা বলেছিলাম আপনার ওই যে গ্যাংরা সার্ভিসের মাধ্যমে যে কুরিয়ার পার্সেল একটা সার্ভিস আছে, ঠিক আছে, এইটা এ, চামড়া যে বেল্ট তৈরিতে যেটা ব্যবহৃত হচ্ছে বর্তমানে, গ্যাংরা সার্ভিসে আসতেছে যে আপনাদের ইয়েটা আছে,
কুমিরের চামড়া।
কুমিরের চামড়া। হ্যাঁ তুমি ঠিক শুনেছো, ভুলে গিয়েছি তো, মাঝে অনেক কাজ কাম করি তো মনে থাকে না। একটু হোল্ড করো।
হ্যাঁ হ্যাঁ
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, কুমিরের যে চামড়াটা ওটা গ্যাংরা সার্ভিসের মাধ্যমে আপনি, ওকে ওকে ঠিক আছে, ওকে হ্যাঁ।
ও ভাই ভাই কি আপনি কুমিরের চামড়ার বিল পরেন?
হ্যাঁ ঠিক শুনেছ।
ভাই
ওটা তো আমাদের বিজনেস, তুমি হয়তো জানো না।
ও
হ্যাঁ সব মিশে কথা।
জি।
ভাই আপনি আমার একটা পুরন বেল দিয়েন ভাই।
হ্যাঁ, ছোট ভাই অবশ্যই দেবো, এটা কোনো ব্যাপার না।
হ্যাঁ ওটা দিয়েন ভাই কারণ আপনি ব্যবহার করার পরে দুই বছর
ছোট ভাই বেড়াতে একটা কেন তোমাদের জন্য শত শত কুমিরের চামড়া আমার কোম্পানিতে পাবে।
ও- ওই তো অত টাকা দিয়ে তো আমার কেনার মতো ভাই অ্যাবিলিটি নেই। আপনি দুই বছর ব্যবহার করার পরে আমার দিয়েন ভাই। হ্যাঁ এটা রিকোয়েস্ট থাকলো ভাই।
তুমি হয়তো ভাইয়ের সম্পর্কে জানো না, তুমি একসময় আমার সময় করে আমার কারখানায় যাও, ঠিক আছে? তোমার জন্য শত শত বেল্ট আমি রেডি করে রাখবো। ওকে।
ও ভাইয়া ধন্যবাদ থ্যাংক ইউ ভাইয়া আপনাকে, আপনি অনেক বড় মন মানসিকতা ভাইয়া ভাইয়া ধন্যবাদ ভাইয়া আমি যাবো ভাইয়া আপনি আর সাথে চলেন নৌকা এখন ভাই যাই হ্যাঁ ঠিক আছে থ্যাংক ইউ ভাইয়া চলেন।
ঠিক আছে ঠিক আছে।